আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো আছি। আজকে যে প্রসঙ্গে আমি আলোচনা করব এটা অতি দুঃসংবাদ সৌদি প্রবাসীদের জন্য। শুধু বাংলাদেশি না, যতগুলি দেশের প্রবাসীরা এই দেশে চাকরি করে সবার জন্য কিন্তু এটা অত্যন্ত দুঃসংবাদ। সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে দিয়েছেন যে সৌদি আরবে কিন্তু বর্তমানে আস্তে আস্তে সৌদিকরণ হচ্ছে। দু হাজার তিরিশে যে ভীষণ তাদের যে টার্গেট সৌদি সরকার, তাদের একটা টার্গেট হলো যে আস্তে আস্তে সব কোটাতে এবং সব চাকরিতে কিন্তু সৌদি নিয়োগ দেওয়া হবে। বর্তমানে কিন্তু বিভিন্ন চাকরিতে কিন্তু সৌদি নিয়োগ দেওয়া হচ্ছে এবং আরও সৌদি নিয়োগ দেওয়া হবে। দুইশো উনত্রিশটা চাকরির কোটা থেকে এর মাধ্যমে ওনারা কিন্তু আইন পাশ করেছে ফার্মেসি এবং অ্যাকাউন্টেন্ট এবং ইঞ্জিনিয়ার, এই তিন ক্যাটাগরিতে কিন্তু বর্তমানে আস্তে আস্তে কিন্তু আপনার প্রবাসীদেরকে উঠায়। এবং আপনার এই সৌদিকরণের কারণে কিন্তু এই বছরের তেইশে জুলাই থেকে ফার্মেসিতে সৌদিকরণ করা হবে। দুই হাজার পঁচিশের তেইশে জুলাই থেকে ফার্মেসিতে শতকরা পাঁচচল্লিশ পার্সেন্ট সৌদি নিয়োগ দিতে হবে। তো বর্তমানে কিন্তু সৌদি আরবে আপনার ফার্মেসিগুলিতে কিন্তু প্রবাসীরা ডাক্তার এবং ক্লিনার এবং সেলসম্যান এবং কোম্পানিতে ওষুধ সার্ভিস সব কিছু মিলে কিন্তু প্রবাসীরাই করছে। এইগুলিতে কিন্তু শতকরা পাঁচচল্লিশ পার্সেন্ট আপনার সৌদিকরণ করা হবে। দুই হাজার ছাব্বিশের তেইশে জুলাই থেকে আপনার অ্যাকাউন্টেন্টের নিয়োগ দেওয়া হবে। কোনো কোনো কোম্পানিতে যদি, কোনো অফিসে যদি অ্যাকাউন্টেন্ট পাঁচজন থাকে, ওনার সহকারী যদি থাকে, তাহলে কিন্তু শতকরা সত্তর পার্সেন্ট সৌদি নিয়োগ দিতে হবে। যদি সৌদি নিয়োগ না দেয় তাহলে কিন্তু ওই কোম্পানিতে আপনার তাদের লাইসেন্স সব কিছু বন্ধ করে দেওয়া হবে। তো এই এই নিয়মগুলি যখন আস্তে আস্তে কার্যকরী করা হবে তাহলে কিন্তু সৌদি আরবে লক্ষ লক্ষ প্রবাসীরা কিন্তু চাকরি হারাবে। বিশেষ করে বাংলাদেশিরা কিন্তু এই সেক্টরগুলিতে ভালোভাবে দখল করে আছে এবং বাংলাদেশের দক্ষতার সাথে কিন্তু এই কাজগুলি করে আসছিল। এবং ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ারের পদে আছে তাদেরও কিন্তু চাকরির হারানোর ভয় আছে। এই আইনগুলি আস্তে আস্তে কার্যকরী করা হবে। সরকারের দুই হাজার তিরিশের বিষয়ের মাধ্যমে কিন্তু এগুলি পড়ছে। দুইশো উনসত্তরটি চাকরির কোঠার ভিতরে কিন্তু এই চাকরিগুলি আস্তে আস্তে ওনারা কিন্তু সংস্কার করছে এবং সৌদিদের নিয়োগ দিচ্ছে। আস্তে আস্তে প্রবাসীদেরকে এই এই চাকরিগুলি থেকে তাদেরকে বরখাস্ত করা হচ্ছে। একটা পরামর্শ দিতে পারি, যারা এই চাকরিগুলিতে বর্তমানে নিয়োগ আছেন, আপনি আস্তে আস্তে আপনার কোম্পানি হোক বা যে কোনো সেক্টরে আপনি আসেন, কোম্পানির সাথে সমঝোতা করে আপনি অন্য সেক্টরে চলে যান বা আপনার পেশাটা পরিবর্তন করুন। হয়তো আপনি এই সৌদি আরবে থাকতে পারবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনার জন্য একটা ঝুঁকি হয়ে দাঁড়াবে। সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে যখন এই আইনটা হয়েছে, এটা কার্যকরী তারা করবে আস্তে আস্তে সবকিছু কিন্তু তাদের দুই হাজার তিরিশের একটা বিষয়। তা আমি ফয়সাল, আর এই আইনটা করাতে কিন্তু অনেক প্রবাসের জন্য আমাদের ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। আজকে এই পর্যন্তই। দেখানো ভিডিওগুলিতে আর আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন, আমার টিকটকে ঘুরে আসবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আমি আপনারা জানেন সৌদি আরবের সব কাজ আমি করে থাকি, যে কোনো কাজের জন্য আমাকে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে স্মরণ করতে পারেন। আমার একটা অনুরোধ থাকবে, আমাকে দেখো সেলফোনে ফোন দেন, চারটা থেকে পাঁচটার সময় ফোন দেবেন আসরের পরে, ইনশাআল্লাহ আমি উঠাবো এবং আপনার সাথে কথা বলবো। আজকে পর্যন্তই, দেখানোর খোদা।